হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো কুম্ভ মেলার ভিড়, এটা কুম্ভ মেলায় যাচ্ছে। তো কুম্ভ মেলায়, এই কুম্ভ মেলায় যাচ্ছে যারা, তাদেরকে তোমরা দেখো। আর আমার বাবা এসেছে, আমি কুম্ভ মেলায় থেকে আমার বাবাকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। রাধে রাধে। তো এরা সব যাচ্ছে কুম্ভ মেলায়। হ্যালো গাইস, দেখো তোমরা সবাই মিলে কিরম আনন্দ করে করে যাচ্ছে। আমি তো যেতে পারিনি, এর পরের বারে যাব। তো এত লোক, এত এত দর্শক হয়েছে, তোমরা দেখতে দেখো কুম্ভ মেলা তোমরা তো দেখতে পাও না, কুম্ভ মেলায় সব যাচ্ছে, কত মানুষ যাচ্ছে। দেখো কুম্ভ মেলার ভিড়। এই ট্রেনে যাবে, ঠিক আছে। কত মানুষজন যাবে, সব লাইন দিয়ে আছে। আমি তো যাব বন্ধুরা, আমি কিন্তু যাব, কিন্তু এইবারটা শুধু আমি, বাবা বললো তাই যে কষ্ট হবে যাস না, অন্য সময় যাবি। তো অন্য সময় বলতে মাঘী পূর্ণিমা একটা আছে, আর একটা আছে তোমার ইয়ে পূর্ণিমা আছে, মাঘী পূর্ণিমা, আর একটা হচ্ছে শিব চতুর্দশী। তো শিব চতুর্দশীর সময় তখন আমি যেতে পারি, বা তার আগেও স্নানে যেতে পারি, ঠিক আছে। তো দেখো সব কুম্ভ মেলা যাত্রী, সব কুম্ভ মেলা যাত্রী, সব কুম্ভ মেলা যাত্রী। দেখো বন্ধুরা, ঠিক আছে, সব কুম্ভ মেলা যাত্রী কুম্ভ মেলায় যাচ্ছে সবাই। তোমরা সবাই দেখতে থাকো, ঠিক আছে। ভগবানের কৃপা নিশ্চয়ই সবার মধ্যে হবে। আমি বাবাকে বলেছি তুমি গঙ্গা জল আর মাটি নিয়ে আসবে, তো গঙ্গা জল আর মাটি নিয়ে বাবা আসবে। কিন্তু দেখো এগুলো রিজার্ভ করেছে সব, তারা সব যাবে। মানুষ কুম্ভ মেলায় যাওয়ার কত ভিড়।
এত মানুষজন সব যাবে কুম্ভ মেলাতে। মহাকুম্ভ, এটা মহাকুম্ভ মেলা। এরপরে 140 বছর পরে আবার এই কুম্ভ মেলা শুরু হবে, ঠিক আছে? তো এই বছরে হচ্ছে কি মহাকুম্ভ মেলা। তো মহাকুম্ভ মেলাতে সব যত আছে সব মানুষজন যাচ্ছে, ঠিক আছে? কুম্ভ মেলাতে তো প্রচুর প্রচুর মানুষের ভিড় হয়েছে। তো এখানে যদি এত মানুষের ভিড় হয় তাহলে সেখানে তাহলে আরো কত ভিড় বলো বন্ধুরা। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, কুম্ভ মেলার ভিড়। আমি এর আগের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও করেছি, সেটার মধ্যে ছাড়া আছে যে হচ্ছে গিয়ে আমার বাবা যাচ্ছে, আরও আমার বাবার পাড়ায় আরও অনেকে আছে, তারা সবাই যাচ্ছে, ঠিক আছে? তো এই কুম্ভ মেলাতে যে হারে মানুষের, কোনো মানুষের ভেদাভেদ নেই, বাছাবাছি নেই, কিছু নেই। প্রচণ্ড মানুষের ভিড়, প্রচণ্ড মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম। তো এই পর্যন্ত আমার ভিডিও শেষ। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, তোমরা সাথে থেকো, পাশে থেকো। সব সময় তোমাদের কাছে এরকম এক ভিডিও নিয়ে এসে দেব, ঠিক আছে? তোমরা দেখো, এই পর্যন্ত শেষ। এরপরে আবার নতুন অন্য ভিডিওটা চালু হবে, ঠিক আছে? দেখো এই ট্রেন যাচ্ছে, ঠিক আছে? প্রচণ্ড যাত্রী আছে। তো চলো এই পর্যন্ত থাক ভিডিওটা, এরপরে আবার আসছি। Bye, tata.